আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি বক্স খাটের ডিজাইন দেখাবো। দেখতে পারতেছেন খুবই চমৎকার একটি বক্স খাট, এটি সম্পূর্ণ হাতে তৈরি করা, সম্পূর্ণ চার্জ বানিশ। ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছে একটু লাল লাল দেখা যাচ্ছে, তো ক্যামেরাটা ভালো না এই জন্য একটু লাল লাল দেখা যাচ্ছে, কিন্তু চার্জ বানিশ সম্পূর্ণ কাঠ কালার। তো এগুলো হচ্ছে পাশি, সাইডে সাইড সাইডে পাশি দেখতে পারতেছেন, সম্পূর্ণ প্লেন, কোনো নকশা নেই। তো সবাইকে জানাই ধন্যবাদ। যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।